হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো পিজ্জা। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি পিজ্জা বানানোর জন্য এখানে 200 গ্রাম ময়দা নিয়েছি। ময়দাতে আমি সামান্য নুন দিয়ে দেব, হালকা একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। আর 1 চামচ ইস্ট, এই যে ইস্ট। অল্প অল্প জল দিয়ে মেখে নিই। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, নাহলে নরম হয়ে যাবে। শক্ত শক্ত একটা ডো বানাতে হবে। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে নিরামিষ সবজি দিয়ে পিজ্জা কি করে বানানো যায়। আপনারাও পারবেন। ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি রেস্টে আধ ঘন্টা রেখে দেব। চলে আসলাম আধ ঘন্টা পরে। ময়দাটাকে আমি আরেকটু মেখে নেব। আমি অর্ধেকটা ময়দা নিয়ে নিলাম। বেলনি দিয়ে বেলে নেব। একটু তেল দিয়ে নিই, নাহলে হাতে লেগে যাবে।
আমার বেলা হয়ে গেছে। আমি একটা ননস্টিকের থালা নিয়ে নিয়েছি। আজকে আমি পিজ্জাটা এটার মধ্যে বানাবো। হাতের সাহায্যে আর একটু লম্বা করে নেব, সমান করে। পিজ্জাটাকে এখন আমি সাজিয়ে নেব। পিজ্জাটা সাজানোর জন্য এখানে আমি ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটো, গাজর কুচি, দুটো টমেটো আমি একটু সস বানিয়ে নিয়েছি নিজে হাতে, আর লাগবে চিজ। প্রথমে সসটা দিয়ে মাখিয়ে নেব।
তারপরে বলবা এই চিজটা আমি নিজের হাতে বানিয়েছি।
এক এক করে টমেটো কুচি সব কিছু দিয়ে সাজিয়ে নেব। গাজর কুচি, টমেটো, এই পিজ্জাটা খেতে খুব সুন্দর হয়, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। উপর দিয়ে আমি একটু চিজ দিয়ে দেব। পিজ্জাটা আমার সাজানো হয়ে গেছে। এখন আমি উনুনটা জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়েও কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি পিজ্জাটা দিয়ে পিজ্জাটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা পিজ্জা তৈরি হয়ে গেছে। এখন কড়াটাও গরম হয়ে গেছে, আমি এখন বসিয়ে দেব। একটা থালা দিয়ে ঢেকে দেব। এই পিজ্জাটা হতে হতে আমি আরেকটা পিজ্জা তৈরি করে নেব।
দেখি আমার পিজ্জাটা কতটুকু হলো। আমি দেখবো ছুরি দিয়ে যে পিজ্জাটা আমার হয়েছে কিনা। পিজ্জাটা আমার হয়ে গেছে, ছুরিতে লাগছে না। এখন এই পিজ্জাটা আমি নামিয়ে ফেলবো। আমি আরো একটা বসিয়ে দিলাম। এইটা হতে হতে এটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে আপনাদের দেখাবো কিরকম হয়েছে কেটে। এই পিজ্জাটাও আমার 10 মিনিট হয়ে গেছে, দেখি খুলে কিরকম হলো। হয়ে গেছে বন্ধুরা, দেখুন আমার ছুরিতে লাগছে না। এটাকেও আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পিজ্জাটা আমি কেটে দেখাচ্ছি।
আমার ছুরিটা ধার নেই তো, কাটতে পারছি না ভালো। আর কাটবো না। দেখুন কতটা মোটা হয়েছে। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। দেখুন বন্ধুরা, আমার পিজ্জাটা হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে বলবেন, যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।